আকাশে সূর্য আছে যতদিন, তুমি তো আমারই, আর কারো নয়। ও তুমি তো আমারই, আর কারো নয়। আকাশে সূর্য আছে যতদিন, রাত ছাড়া চাঁদনি, নদী ছাড়া ঢেউ, তুমি কার জানি না তো আমি ছাড়া কেউ। ও রাত ছাড়া চাঁদনি, নদী ছাড়া ঢেউ, তুমি কার জানি না তো আমি ছাড়া কেউ। ফুটবেও একদিন ফুল যতদিন, তুমি যে আমার এই মনে হয়। ও তুমি তো আমার যেন এই মনে হয়। আকাশে সূর্য আছে যতদিন।